জলের তলায় সাঁতার কেটে এদিক ওদিক যাচ্ছিল একটি মাছ। জলের গভীরে সুযোগ পেয়ে সেই মাছের পিঠে চেপে বসলো একটি ব্যাঙ। পেছনে দুই পা ছড়িয়ে মনের সুখে সাঁতার কেটে বেড়ালো সে। সমাজ মাধ্যমে এমনই একটি মজার ভিডিও ছড়িয়ে পড়েছে। ইজমির ফিশিং নামের অ্যাকাউন্ট থেকে Instagram এর পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে একটি মাছের পিঠে চেপে জলের তলায় ঘুরে বেড়াচ্ছে একটি ব্যাঙ। বেতাল পঞ্চবিংশতির গল্পের পাতায় বিক্রমের পিঠে চেপে যেমন বেতালকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল, ঠিক তেমনভাবেই মাছকে নিজের বিক্রম বানিয়ে ফেলেছে ব্যাঙটি। নিজে পালন করছে বেতালের ভূমিকা। সামনের দুপা দিয়ে মাছের পিঠ চেপে ধরেছে ব্যাঙটি, পেছনের দুই পা ছড়িয়ে মনের আনন্দে জলের ভেতর ঘুরে বেড়াচ্ছে সে। মাছটিরও কোনো রকম হেলদোল নেই, সেও আনন্দে ওই ব্যাঙটিকে জল সফর করাচ্ছে। ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি, তবে মজার এই ভিডিওটি দেখে সমাজ মাধ্যমে হাসির রোল উঠেছে রীতিমতো। একজন নেটাগরিক লিখেছেন, ব্যাঙটির তো আরামের শেষ নেই, কি সুখের জীবন তার।